বিএনপি এবং জামাতেরই তো সঙ্গী মনে করেছিল মোহাম্মদ ইউনূস, আর এবার কার্যত বাংলাদেশে ইউনূস এবং বিএনপির মধ্যে সংঘাত তাহলে কি চরমে? খালেদা পুত্রের দেশে ফেরা নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে বলে জানতে পারা যায়, এমনকি বাংলাদেশে ফেরার পরিস্থিতি তৈরি হয়নি এখনই। তারেক রহমানের বাংলাদেশে ফেরার পরিস্থিতি নেই মন্তব্য স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের। বর্তমানে লন্ডনে খালেদা পুত্র তারেক রহমান রয়েছেন। ফের দ্রুত ভোটের পক্ষে সওয়াল সালাউদ্দিন আহমেদের, যাতে দ্রুত ভোট করানো হয়, সাধারণ নির্বাচন করা হয় বা করানো সম্ভব হয় বাংলাদেশে, সেই ব্যাপারে বারংবার প্রশ্ন উঠছে। তারই মধ্যে সওয়াল উঠল এবার, যেহেতু শেখ হাসিনার সব থেকে বড় বিষয় যেটা খালেদা জিয়ার পুত্র দেশে ফেরা নিয়ে জটিলতা যেখানে সৃষ্টি হয়েছে, সেখানে সওয়াল সালাউদ্দিন আহমেদের।
সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার দিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত। নির্বাচনের প্রস্তুতি একই সাথে নিয়ে যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাতে আমরা যেতে পারি সেদিকে মনোযোগ দেওয়ার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো। রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করে একটি নির্দিষ্ট রুটম্যাপ দেওয়াই হবে উত্তম কাজ। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য, থাকার জন্য আমাদের সকল প্রয়াস নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। অন্যথায় ফেসিবাদ বিরোধী শক্তি এবং তাদের দোসররা আশকারা পেতে পারে, সেটা আমরা বুঝতে পেরেছি। এখনো পর্যন্ত আমরা মনে করি ওনাকে নিয়ে আসার জন্য সম্পূর্ণ পরিবেশ আমরা সৃষ্টি করতে পারিনি, সেজন্য অল্প কিছু সময় লাগবে, অতি অবশ্যই আসবেন উনি।
হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, পরোয়ানা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। হাসিনা সহ 11 জনের নামে গ্রেফতারি পরোয়ানা, নিখোঁজের অভিযোগে পরোয়ানা জারি। ইউনূসের প্রতিহিংসা পরায়ণতা, বিরোধীদের কণ্ঠরোধের চেষ্টা, তাহলে ইউনূসের জোর করে গুমের তত্ত্ব খাড়ার চেষ্টা করা হচ্ছে কি? যে তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যে খবর এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, হাসিনার বিরুদ্ধে রীতিমতন গ্রেফতারি পরোয়ানা জারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। কিন্তু এই হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা কেন? সব থেকে বড় বিষয়, অপরাধ কি? হাসিনা সহ 11 জনের নামে গ্রেফতারি পরোয়ানা জারি, নিখোঁজের অভিযোগে পরোয়ানা জারি, ইউনূসের কার্যত প্রতিহিংসা পরায়ণতা, আর তারই কি এটা বহিঃপ্রকাশ? সরকারি আইনজীবীর বক্তব্য শুনুন।
বছরের পর বছর অসংখ্য মানুষকে গোপন কারাগারে আটক রেখে নির্যাতন, হত্যা এবং তাদেরকে সমস্ত স্বাধীনতা বঞ্চিত করার যে অপরাধ, এটা আন্তর্জাতিক আইনে স্বীকৃত অপরাধ এবং বাংলাদেশের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইনের অধীনেও এটা একটা মানবতা বিরোধী অপরাধ। সেই অপরাধটা সংঘটিত হয়েছিল তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে, পরিকল্পনায়, এবং সেই সময় সরকারের যে সমস্ত বাহিনীগুলো ছিল, পুলিশ থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা বাহিনী, তাদেরকে দিয়ে এই সংঘবদ্ধ সিস্টেম্যাটিক ওয়াইড স্প্রেড এই অপরাধগুলো করা হয়েছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার তদানীন্তন নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকী, তদানীন্তন আইজিপি বেনজির আহমেদ সহ বিভিন্ন সংস্থার মোট 12 জনের বিরুদ্ধে আজকে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন জানিয়েছিলাম। আদালত সেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন এবং এদের মধ্যে একজন মেজর জেনারেল বরখাস্তকৃত জিয়াউল হাসান, যিনি কারাগারে আটক আছেন, তাকে প্রোডাকশনের জন্য আদেশ দিয়েছেন। আগামী 12 তারিখ 12ই ফেব্রুয়ারি তাদেরকে এই আদালতে গ্রেপ্তার করে, গ্রেপ্তার হওয়া মাত্র তাদেরকে প্রডিউস করতে হবে। আগামী 12ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী দিন ধার্য করা হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।